আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। বন্ধের পরে এখন কিন্তু আমাদের শোরুম ওপেন হয়ে গেছে, তো আপনারা কিন্তু সবসময় খোলা পাবেন। ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান sui suta three piece. আমাদের কিন্তু নিউ অনেক অনেক কালেকশন ঢুকছে, আজকে আপনাদের দেখা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন জমজমের কিন্তু আজকে নিউ কালেকশন অনেক ঢুকছে, কিছু রিস্টক প্রোডাক্ট আছে। এই যে জমজমটা একবারে নিউ কালেকশন, মাত্র 700 টাকা রেটে থাকবে, মাত্র 700 টাকা, একবারে গরুর মাংস ইনশাল্লাহ।
এগুলি একবারে নতুন, মাত্র 700 টাকায়। মাশাআল্লাহ।
এগুলো এমন থাকবে।
এই যে
ঈদে অনেকে দেখা যায় যে গরু টরু কিনা টাকা পয়সা হাত খালি হয়ে গেছে, আবার এই জমজম নিয়ে ব্যবসা শুরু করেন, সামনের কোরবানিতে আরো বড় গরু কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি, যাক আলহামদুলিল্লাহ।
এবার যে কালেকশন দিব ইনশাল্লাহ, এই যে দেখেন, এগুলি কিন্তু রিস্টক হয়েছে ভাই, এগুলি এত পরিমাণ চাহিদা, যে কয়বার বানাইছি প্রোডাক্ট শেষ থাকে না, একদম জমজম এ গ্রেডের প্রোডাক্ট থাকবে এটা।
যারা আপনার একবারে লাক্সারি কোয়ালিটি থ্রি পিস চান জমজমের মধ্যে, এগুলা কিন্তু একবারে লাক্সারি কোয়ালিটি, মাত্র 700 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে সব আলহামদুলিল্লাহ এত রেসপন্স। জি, একবারে বড় নামাজি ওড়না।
ওকে, একবারে বড় নামার জন্য 5 হাতি নামার জন্য থাকবে
জি, প্রত্যেকটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
প্রত্যেকটা ডিজাইন সেই সেই কালেকশন থাকবে।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন আপনার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলি একবারে আমাদের হিট কালেকশন প্রত্যেকটা, মাত্র 700 ইনশাল্লাহ।
এগুলি 900 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 700 টাকায়। দেখুন প্রত্যেকটা কিন্তু যারা জমজম সিল চান, এই যে জমজম লেখা আছে, সুইস লোন আপনার, খুবই সুন্দর।
আপনারা যারা নিবেন দ্রুত যোগাযোগ করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা জমজম লেখা থাকবে, একবারে হিট কালেকশন জমজমের।
এই যে দেখুন ওড়না দেখুন মাশাআল্লাহ।
যার যেটা ভাল লাগতেছে, যার যেটা ভাল লাগতেছে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন আমাদের সাথে।
এগুলো আগে আপনারা 900 টাকায় নিয়েছেন, এখন নেবেন মাত্র 700 টাকায়। জি, কারণ এগুলা মাল কিন্তু থাকে না আপনার, ডিজাইন সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
জি, 6 পিস নিলে মাত্র 700 টাকায় নিতে পারবেন।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স দিতে হবে আগে আমাদের। ওকে,
আচ্ছা ঠিক আছে, 510 টাকা অ্যাডভান্স দিয়ে মাল নিয়ে নিবেন ইনশাল্লাহ আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিলে পাইকারি রেটে পাবেন।
জি, আর যারা দোকানে আসতে চান 490 টাকা থেকে শুরু 1150 পর্যন্ত কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ায় নিতে পারবেন ইনশাল্লাহ।
কম দামি থেকে দামি সব নিতে পারবেন আপনারা। এই যে দেখুন একবারে মাখন মাখন, ঠিক আছে, একবারে মাখন ডিজাইন জমজমের মধ্যে, কত সুন্দর ওড়না, 5 হাতি নামাজি ওড়না।
দেখেন একবারে
আর এইগুলা এত সফট, মানে এত সফট কটনের মধ্যে আপনার চিকন সুতা আপনার, ঠিক আছে, একবারে প্রিমিয়াম। এই যে আরেকটা ডিজাইন,
সারা বাংলাদেশে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ারও নিতে পারবেন। ওকে, এই যে দেখেন ডিজাইনগুলি মাশাআল্লাহ, প্রত্যেকটা সেই সেই কালেকশন থাকবে ইনশাআল্লাহ, একবারে ফ্রি সাইজের থাকবে।
64 জেলায় কুড়িয়ে নিতে পারবেন আপনার। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, একবারে বিগ সাইজ, একবারে বড় সাইজ আপনার। এই যে ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ, বিশাল ওড়না আপনার।
ভিডিও বেশি বড় করব না, শর্টে শেষ করে দিব, খালি ডিজাইনগুলি নিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি জি হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, যার যত পিস লাগে সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এই যে দেখেন ডিজাইনগুলি, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটার থেকে একটা ডিজাইন কম হবে না, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন, কারণ এই মাল কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে, কারণ স্টকে কিন্তু রিস্টক এইগুলো আপনার খুব কম থাকে মাল, এগুলি মাল অল্প অল্প আসে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে এগুলো নিয়ে নিতে হবে,
হ্যাঁ যার যেটা নিতে মন চায় দ্রুত যোগাযোগ করে নিতে হবে, আমি কিন্তু সবাইকে দিতে পারবো না।
ঠিক আছে। মাত্র 700 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
জমজম প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন, একবারে নিউ কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু ঈদের পরে আজকে নতুন নামছে একবারে, ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে, অনেকে ফোন দিয়ে বলতেছে শোরুম খুলছে কিনা, শোরুম কিন্তু আমাদের খুলে গেছে গতকাল।
জি জি, এই যে, জি জি,
যারা নিবেন চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, ওকে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। এই যে রিস্টক আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এগুলি সব আমাদের রিপিট আবার।
ঠিক আছে, রিপিট আপনার। এগুলা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
900 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 700 টাকায়।
মাত্র 700।
এই যে যে যেটা নেবেন দ্রুত নিয়ে নিতে হবে, কজ হ্যাঁ একবার প্রিমিয়াম কোয়ালিটি।
যান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিতে হবে, একদম একই রেটে জমজম পাবেন, ওকে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মাশাআল্লাহ এক একটা কম না, প্রত্যেকটা ডিজাইন সেই সেই
এই যে দেখুন ডিজাইন দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, এক একটা ডিজাইন থেকে এক একটা কম না। যাদের হাতে টাকা আছে আপনারা টাকা নিয়ে বসে থাকেন না, ঠিক আছে, এই টাকা আরো বেশি টাকা হয় কিভাবে ওই চিন্তা ভাবনা করেন ইনশাল্লাহ।
সেই সেই ডিজাইন। এই যে
আপনারা 6 পিস নিয়ে শুরু করেন ইনশাল্লাহ, এই 6 পিস থেকেই 600 পিস আপনার ব্যবসা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন।
আমরা ঘরে ঘরে উদ্যোগটা দেখতে চাই।
টাকা নিয়ে বসে থেকে লাভ নেই, অল্প টাকা দিয়ে শুরু করেন ব্যবসা, অবশ্যই আপনি আগে বাড়াইতে পারবেন ইনশাল্লাহ।
এই যে জমজম সুইচ লোন, জি ঠিক আছে, ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ ইনশাল্লাহ, এটাতে বরকত আছে ইনশাল্লাহ, বরকত আছে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা কালেকশন।
আপনারা শুরু করেন, আমরা আপনাদের সাপোর্ট দিব।
এই যে দেখেন একটা,
এই যে 2-4 পিস বেচতে না পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ কালেকশনগুলি কিন্তু সেই সেই কালেকশন থাকবে, বেশি কথা বলবো না, কালেকশনগুলি দেখা দিব আপনাদের যা আছে।
এই যে দেখুন, জি, এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে।
যারা নিচে এরা কিন্তু অনেক পরিমাণ অর্ডার করতেছে, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না।
এই যে
নতুন যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, বারবার বলে দিই, প্রোডাক্ট থাকে না, পরে দেখা যায় অনেক অনেক কিছু বলে।
জি
এটার জন্য আমাদের স্টক যতটুকু হয় অতটুকু আমরা দিতে পারবো, এর থেকে বেশি কিন্তু দিতে পারবো না।
জি, দিতে পারবো না, আগে আগে নিয়ে নিতে হবে, ঠিক আছে, কারণ এইগুলা মাল খুবই সীমিত।
হ্যাঁ আগে আগে নিতে হবে। এই যে
কারণ যে যত পিস নেবেন শুধু আগে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, এইগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে যেভাবে নেন দেওয়া যাবে। হ্যাঁ একবারে নামাজ না থাকবে,
বিশাল বড় নামাজি ওড়না, কাপড়ের সাইজও বড়, খুব সুন্দর ডিজাইন, একবারে Pakistani same master copy 19-20।
same master Copy,
এগুলি আপনার খুবই সুন্দর, এক একটা ডিজাইন এক একটা ডিজাইন থেকে কম না মাশাল্লাহ।
কম না, প্রত্যেকটা ডিজাইন সেই সেই।
একবার যারা গরমে সফট কটন চান, একবার আরামদায়ক, ঠিক আছে, একবারে সফট আরামদায়ক কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা জমজম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, বলতে হবে এত এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রত্যেকটা,
এই যে একবারে মাশাল্লাহ বলতে হবে আপনি। স্লিপসের কাপড় প্রত্যেকটা নিচে দেয়া আছে। এই যে বড় নামাজি ওড়না, 5 হাত ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ থাকবে প্রত্যেকটা।
প্যান্টের কাপড় কিন্তু অনেক ভালো থাকবে, দোকানে আইসা দেখে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ
যারা বিশ্বাস করবেন না দোকানে আইসা দেখে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা
510 টাকা অ্যাডভান্স দিতে হবে ইনশাল্লাহ, আপনারা দিয়া মাল এগুলা পারচেস করে নেবেন।
কালেকশন,
আমাদের স্থায়ী ঠিকানা আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে ডিজাইন দেখেন প্রত্যেকটা সেই সেই কালেকশন।
এই যে আপনারা যাচাই বাছাই করে নেবেন, প্রত্যেকটা ডিজাইনই একবারে premium quality, Pakistani master copy.
হ্যাঁ
দেখুন কত সুন্দর ডিজাইন আপনার এগুলো। স্লিভসের কাপড় নিচে আছে, একবারে বড় নামাজি ওড়না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে।
একদম বড় নামার জন্য থাকবে প্রত্যেকটা।
এই কালারের আপনার 500 পিস লাগবে, আমাদের 3 দিন সময় দিতে হবে ইনশাল্লাহ, আমরা আপনাদের বানায় দিব, কোনো সমস্যা নেই।
এই যে
যার যত পিস লাগে এগুলো ইনশাল্লাহ আপনাদের যতটুকু পারা যায় ততটুকু আমরা করব।
ঠিক আছে, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবারে খুব সুন্দর, পাকিস্তানি মাস্টার কপি।
এই আরেকটা ডিজাইন,
এই যে জমজমের মধ্যে আকর্ষণীয় আরেকটা ডিজাইন, খুব সুন্দর।
সেই ডিজাইন প্রত্যেকটা।
এই যে
এই ফিরোজারা কিন্তু আমাদের অনেক রানিং একটা ডিজাইন, এটা অনেকে চাইছে, আবার আমরা তৈরি করছি।
এটা অনেক রানিং একটা ডিজাইন। জি, মাশাআল্লাহ।
এই যে দেখেন রিস্টক, এটা চারবার রিস্টক হয়েছে।
জি, এইগুলা কিন্তু প্রত্যেকটা এত সফট কটনের মধ্যে মাশাআল্লাহ, এত সফট, যারা একটু সফট কাপড় চান একবারে একবারে আপনাদের জন্য এগুলা বেস্ট হবে ইনশাআল্লাহ।
এই যে ওড়নাটাও খুবই সুন্দর থাকে। হ্যাঁ, তাছাড়া আমাদের কিন্তু এখানে 490 থেকে নিয়ে ইউজ পরিমাণ কালেকশন আছে পুরা শোরুমে।
জি জি, আচ্ছা,
যারা নিতে চান আমার কিন্তু এখন থেকে প্যাকেজ ভিডিও আইটেম সব আইটেমই পাবেন, রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আজকের ভিডিওটা থাকবে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।